আমার প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি চুষি পিঠে বা Chushi'r Payesh. শীতকালে বাঙালিদের যে খাবারটি সবচেয়ে বেশি প্রিয় সেটা হলো পিঠে। তাই এই সময় বাঙালিদের ঘরে ঘরে নানান রকমের পিঠে করতে দেখা যায়। আমি চুষির পায়েসটি ভগবানকে নিবেদন করব বলে প্রথমেই ভগবানের জন্য তুলে নিয়েছিলাম। যেহেতু গরম তুলেছিলাম তাই পায়েসের দুধটি পাতলা মনে হচ্ছে। পায়েস যত ঠান্ডা হবে ততই এটি কিন্তু গাঢ় হবে। চালের গুঁড়ি থাকার জন্যে এটি কিন্তু ঠান্ডা হলেই গাঢ় হয়ে যায়। আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল ব্যবহার করতে পারেন। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে কড়াইয়ে কিছুটা জল দিয়ে জলটা ভালো মতো ফুটে গেলে তাতে চালের আটাটি দিয়ে নিতে হবে। তারপরে জলের সাথে চালের আটাটি ভালো করে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট মেশানো হয়ে গেলে সেটিকে ঠান্ডা হতে রেখে দিতে হবে। বেশি গরম গরম আটাটি মাখার কোনো দরকার নেই, সহ্য করা যাবে সেরকম গরম মাখলেই হবে। আটাটি ভালো করে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার প্রতিটি লেচিকে এরকম লম্বা লম্বা করে নিয়েছি, ঠিক নুডলসের মতো। ভিডিওটি দেখে বুঝতেই পাচ্ছেন। এবার এর থেকে ছোট ছোট বলের মতো টুকরো কেটে নিচ্ছি। পাকা হাতে যারা চুষি পিঠে করতে পারে তাদের এরকম বলের করার কোনোই দরকার নেই। আমি এখানে নতুনদের জন্য সুবিধার জন্যে ছোট ছোট বল করে নিয়েছি। এবার প্রতিটি বলকে আটার গুঁড়ি লাগিয়ে এরকম হাতে পেস্ট করলেই চুষি কিন্তু সুন্দর করে তৈরি হয়ে যাবে। চুষিগুলি একে অপরের গায়ে যাতে আটকে না যায় তাই তার ওপরে আটার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এবার একটা কড়াইয়ে গরুর দুধ নিয়েছি। আমি এখানে অর্ধেক গরুর দুধ আর অর্ধেক আমুল দুধ ব্যবহার করেছি। এবার দুধটিকে আট থেকে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং মাঝে মাঝেই দুধটিকে নাড়তে হবে, নইলে নিচ থেকে দুধটা লেগে যাবে।
দুধটি ফুটে ভালো মতো গাঢ় হয়ে গেলে তাতে আমি গুড় দিয়ে দিয়েছি। এই সময় আমার বাড়িতে গোল ঝোলা গুড় ছিল, তাই আমি ঝোলা গুড়ই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন অথবা চিনি ব্যবহার করতে পারেন। তারপর দুধের মধ্যে চুষিগুলোকে দিয়ে দিয়েছি। চুষিগুলি যদি আটকে যায় তাহলে দুধে দেওয়ার আগেই সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর একটুখানি স্বাদের জন্যে নুন দিয়েছি। নুন দিলে এর স্বাদটা বেশি ভালো হয়। দুধে চুষিগুলি দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই। চুষিগুলির গাগুলি তেল তেল হয়ে গেলে মনে করবেন পিঠে কিন্তু একদমই রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটি এই পর্যন্ত দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।